Hey guys, welcome to TrendBuzz, your shortcut to the smartest hacks and money ideas in seconds. Let's begin.
চুপ। জানেন কি, নীরবতাই হতে পারে আপনার সবচেয়ে বড় অস্ত্র। কখনো ভেবে দেখেছেন, নিজের বড় বড় স্বপ্নের কথা সবাইকে বলে বেড়ানোই কি আসলে সেই স্বপ্নগুলোকে খুন করার সবচেয়ে সহজ রাস্তা? হ্যাঁ, ঠিকই শুনছেন। তো TrendBuzz এআইতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এমন একটা সিক্রেট প্রোটোকল ফাঁস করতে যাচ্ছি, যেটা বিশ্বের বড় বড় জিনিয়াস আর সবথেকে জ্ঞানী দার্শনিকেরা ব্যবহার করতেন। আমরা এর নাম দিয়েছি the ghost mode protocol. তো চলুন, একদম গভীরে ডুব দেওয়া যাক। প্রথমে আমরা দেখব কেন আমাদের মস্তিষ্ক এত সহজে বোকা বনে যায় আর কিভাবেই বা আমাদের বড় বড় স্বপ্নগুলো ঘোষণার সাথে সাথেই একটা অদৃশ্য ফাঁদে আটকে পড়ে। ব্যাপারটা হলো প্রিমেচিওর প্রেজ বা অকাল প্রশংসা। মানে ধরুন আপনি কিছু একটা করবেন বলে ভাবলেন, আর বলার সাথে সাথেই সবাই ওয়াও, দারুণ হবে বলে প্রশংসা শুরু করে দিল। জানেন কি হয়? আপনার মস্তিষ্ক ভাবে, আরে কাজ তো হয়ে গেছে। দু হাজার নয় সালে নিউ ইয়র্ক ইউনিভার্সিটির একটা গবেষণায় ঠিক এইটাই দেখা গেছে। এই প্রশংসাটা একটা সস্তা পুরস্কারের মতো, যেটা পাওয়ার পর আসল কাজটা করার জন্য যে খিলেটা দরকার সেটাই মরে যায়। একটা দারুণ স্টাডি হয়েছিল জানেন, আইন প্রফেশনাল ছাত্রদের নিয়ে। এক গ্রুপকে বলা হলো তারা যে বড় আইনজীবী হতে চায় সেটা সবাইকে জানিয়ে দিক, আর অন্য গ্রুপ তারা একদম চুপচাপ নিজেদের লক্ষ্যটা গোপন রাখল। রেজাল্টটা কিন্তু অবাক করার মতো। যারা ঢাকঢোল পিটিয়েছিল তারা পড়াশোনায় অনেক কম সময় দিয়েছে, আর যারা চুপচাপ ছিল তারা ঘন্টার পর ঘন্টা কেস স্টাডি করেছে। ব্যাপারটা কি দাঁড়ালো? যখনই কেউ আপনার লক্ষ্যের কথা জেনে আপনাকে বাহবা দেয়, ওই সোশ্যাল রেকগনিশনটাই আপনার ব্রেনের জন্য একটা পুরস্কার। আর একবার পুরস্কার পেয়ে গেলে খাটনি করার ইচ্ছেটাই কমে যায়। এটা কিন্তু কোনো ইচ্ছাশক্তির অভাব নয়, বুঝলেন? এটা একটা সাইকোলজিক্যাল ট্র্যাপ, একটা ফাঁদ যেটাতে আমরা সবাই পা দিই। ওকে, তো সমস্যাটা তো বোঝা গেল, কিন্তু এর সমাধান কি? আসুন এবার আমরা টেক ওয়ার্ল্ডের সবচেয়ে বড় কিছু কোম্পানির কাছ থেকে শিখি। তারা একটা দারুণ জিনিস ব্যবহার করে যেটাকে বলে স্টেলথ মোড। একটু ভাবুন তো, আপনার জীবনের বড় লক্ষ্যটা যেন একটা টেক স্টার্টআপ। এখন আপনার কাছে দুটো রাস্তা। এক, সবার কাছে ঘোষণা দিয়ে লাইক কমেন্ট নিয়ে কাজ শুরু করা, আর দুই, চুপচাপ নীরবে নিজের প্রোডাক্ট বা আইডিয়াটাকে পারফেক্ট করা। কোন স্টার্টআপটা শেষ পর্যন্ত জিতবে বলে মনে হয়? অবশ্যই যেটা স্টেলথ মোডে কাজ করে, কারণ তাদের ফোকাস থাকে কাজে, কথায় নয়। বড় বড় স্টার্টআপগুলো কেন এটা করে? কারণ তারা তাদের আইডিয়া বা ইন্টেলেকচুয়াল প্রপার্টিকে বাঁচাতে চায়। তারা চায় না যে সময়ের আগেই অতিরিক্ত হাইপ তৈরি হোক, আর বাইরের লোকের চাপ ছাড়া নিজেদের প্রোডাক্টটাকে সেরা বানাতে চায়। আর বিশ্বাস করুন, এই একই নিয়মগুলো আমাদের পার্সোনাল গোল বা ব্যক্তিগত লক্ষ্যের ক্ষেত্রেও হুবহু খেটে যায়। সোজা কথায়, আপনার পরের বড় চালটা হলো আপনার সিক্রেট আইপি। এটাকে বাঁচান, এটাকে রক্ষা করুন। মজার ব্যাপার হলো, এই যে আধুনিক টেক দুনিয়ার কৌশল, এটা কিন্তু হাজার হাজার বছরের পুরনো জ্ঞানেরই প্রতিধ্বনি। চলুন এবার একটু ইতিহাসের দিকে তাকাই। প্রাচীন স্টোইক দার্শনিকরা একটা দারুণ কথা বলতেন। তারা বলতেন, একটা বীজ যখন মাটির নিচে বাড়তে থাকে তখন তাকে আগলে রাখতে হয়, আর যখন সেটা ফুটে একটা বিশাল গাছ হয়ে যায় তখন তার আর কোনো পরিচয়ের দরকার পড়ে না। আমাদের নতুন স্বপ্নগুলো ঠিক ওই বীজের মতোই, একদম কাঁচা, ভঙ্গুর। বাইরের মানুষের মতামত আর কোলাহল থেকে তাকে বাঁচিয়ে রাখাটা খুব জরুরি।
প্লেটো কি বলেছিলেন জানেন? জ্ঞানীরা কথা বলেন কারণ তাদের কিছু বলার থাকে, আর বোকারা কথা বলে কারণ তাদের কিছু একটা বলতেই হবে। পার্থক্যটা ধরতে পারছেন তো? একদিকে আছে কাজের জন্য নীরবতা, আর অন্যদিকে আছে শুধু অ্যাটেনশন পাওয়ার জন্য কথা বলা। আজকের দিনেও কিন্তু এই দর্শনের একটা দারুণ উদাহরণ আছে। আপনারা কোয়াইট লাক্সারি শব্দটা শুনেছেন নিশ্চয়ই। এর মূল কথাই হলো, আসল ক্লাস বা স্ট্যাটাস কখনো চিৎকার করে জানানোর প্রয়োজন পড়ে না, ওটা নিজের কোয়ালিটি আর কাজের মাধ্যমেই ফুটে ওঠে। তো আমরা সাইকোলজি বুঝলাম, প্রাচীন জ্ঞান বুঝলাম। এবার চলুন প্রোটোকলটার একদম ফাইনাল স্টেজে যাই। তাওবাদী দর্শনের একটা কনসেপ্ট আছে, উওয়েই। এটাই হলো গোস্ট মোডের চূড়ান্ত রূপ। উই ওই মানে কিন্তু অলসভাবে বসে থাকা নয়, এর মানে হলো অনায়াস কর্ম। মানে এমনভাবে কাজ করা যেন আপনি জলের স্রোতের মতো বয়ে চলেছেন, কোনো কিছুর বিরুদ্ধে জোর না খাটিয়ে। যখন আপনার কাজ আপনার লক্ষ্যের সাথে এতটাই মিলে যায় যেটাকে আর কাজই মনে হয় না, মনে হয় যেন এটা আপনা আপনি হচ্ছে। লাওৎসু কি দারুণভাবেই না বলেছেন, শ্রেষ্ঠ গুণ হল জলের মতো। জল যেমন কোনো বাধা মানে না, নীরবে নিজের পথে চলে আর সঠিক সময়ে অপ্রতিরোধ্য হয়ে ওঠে। আমাদের কাজও ঠিক তেমনই হওয়া উচিত। তো সব থিওরি তো হলো, এখন অ্যাকশনের সময়। আমি আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি। আপনার জীবনের রূপান্তর শুরু হচ্ছে ঠিক এখন। শুধু একটা সংখ্যা, নব্বই। আমি চাই আপনারা আগামী নব্বই দিনের জন্য গোস্ট মোডে চলে যান, অদৃশ্য হয়ে যান আর সম্পূর্ণ চুপচাপ শুধু একটা বড় লক্ষ্যের পেছনে নিজের সবটা দিয়ে দিন। রুলসগুলো খুব সিম্পল কিন্তু অসম্ভব শক্তিশালী। স্টেপ ওয়ান, জীবনের যে কোনো একটা বড় লক্ষ্য ঠিক করুন। স্টেপ টু, এই ব্যাপারে একটা মানুষকেও কিছু বলবেন না, একদম কাউকে না। স্টেপ থ্রি, আপনার কাজ, আপনার রেজাল্ট, ওটাই হবে একমাত্র আপডেট। আর স্টেপ ফোর, নব্বই দিন পর একজন সম্পূর্ণ নতুন রূপান্তরিত মানুষ হিসেবে ফিরে আসুন। যদি মনে হয় আপনার ব্রেনকে একটা নেক্সট লেভেল আপগ্রেড দেওয়া দরকার, তাহলে এক্ষুনি ওই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করুন, লাইক দিন আর শেয়ার করুন। এক মিনিট, আসলে এটা শেয়ার করবেন না, এটা আমাদের সিক্রেট, জাস্ট মজা করছি। আমাদের এই ট্রাইবে আপনাকে welcome.